যে মসজিদ ছিল মুসলিম উম্মাহর প্রথম কিবলা, যেখানে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের সিঁড়ি বেয়ে পাড়ি জমিয়েছিলেন আসমানের অজানা ভুবনে। সেই আল-আকসা আজও ইতিহাসের প্রতিটি ধূলিকণায় বয়ে বেড়াচ্ছে বিশ্বাস, ত্যাগ আর আত্মার স্পর্শ। আল-আকসা মসজিদের স্থাপনার ইতিহাস বহু প্রাচীন এবং এটি ইসলামিক ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। ধর্মীয় বিশ্বাস, ঐতিহাসিক ঘটনা এবং বিভিন্ন বর্ণনার মাধ্যমে এই মসজিদের স্থাপনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। ইসলামী বিশ্বাস অনুসারে আল-আকসা মসজিদ বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম ইবাদতের স্থান। হাদিসে বলা হয়েছে, পৃথিবীর প্রথম মসজিদ হল কাবা এবং এর ৪০ বছর পর আল-আকসা মসজিদ স্থাপিত হয়। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণনা অনুযায়ী এই মসজিদটি আদি প্রাচীনকালে স্থাপিত। ইতিহাস এবং ইসলামিক ঐতিহ্য অনুসারে হযরত সুলাইমান আলাইহিসসালাম আল-আকসা মসজিদ পুনর্নির্মাণ করেছিলেন। তবে এর ভিত্তি স্থাপন করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইয়াকুব আলাইহিসসালাম, এমনটিও অনেক বর্ণনায় পাওয়া যায়। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল-আকসা মসজিদের স্থাপনায় ব্যবহার করেছিলেন অসাধারণ কারুকাজ ও স্থাপত্য শিল্প, যা ছিল সেই যুগের জন্য দৃষ্টিনন্দন ও বিস্ময়কর। ইসলামের প্রথম খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬৩৮ খ্রিস্টাব্দে জেরুজালেম বিজয়ের পর আল-আকসা মসজিদ পুনর্নির্মাণ করেন। সে সময় মসজিদটি ছিল অপেক্ষাকৃত ছোট এবং কাঠের তৈরি। পরবর্তীতে উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান এবং তার পুত্র আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক ৭০৫ খ্রিস্টাব্দে এর সম্প্রসারণ ও উন্নয়ন করেন। আল-আকসা মসজিদে রয়েছে অসংখ্য খিলান, পিলার এবং বৃহৎ গম্বুজ, যা ইসলামিক স্থাপত্যের অনন্য নিদর্শন। গম্বুজটি মূলত কাঠের তৈরি হলেও পরবর্তীতে পুনর্নির্মাণের মাধ্যমে এটিকে আরও শক্তিশালী করা হয়। মসজিদের ভিতরে ক্যালিগ্রাফি ও ইসলামী শিল্পকর্মের অপূর্ব সৌন্দর্য প্রতিফলিত হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন শাসক ও খলিফাদের হাত ধরে আল-আকসা মসজিদে সংস্কার এবং পুনর্নির্মাণ হয়েছে। ভূমিকম্প সহ বেশ কিছু প্রাকৃতিক দুর্যোগের পরও এর ঐতিহাসিক গুরুত্ব এবং স্থাপত্যিক মহিমা অক্ষুণ্ণ রয়েছে। এটি এখনও মুসলিম বিশ্বের জন্য এক অনন্য ইবাদতের স্থান। আল-আকসা মসজিদ মুসলিমদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান।
এটি কেন দ্বিতীয় কিবলা হিসেবে পরিচিত হল, তার পেছনে রয়েছে ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব। ইসলামের প্রাথমিক যুগে যখন মুসলিমরা নামাজ পড়তেন, তখন কিবলা ছিল জেরুজালেমে অবস্থিত আল-আকসা মসজিদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা মক্কা থেকে জেরুজালেমের দিকে মুখ করে নামাজ পড়তেন। হিজরতের পর মদিনায় অবস্থানকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা প্রকাশ করেছিলেন যে কিবলা যেন কাবা শরীফের দিকে পরিবর্তন করা হয়। কুরআনের সূরা আল বাকারা আয়াত 144 অনুযায়ী আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইচ্ছা গ্রহণ করেন এবং কিবলা পরিবর্তনের নির্দেশ দেন। এই ঘটনা ঘটে মদিনার মসজিদে কিবলাতাইনে, যেখানে নামাজের মধ্যেই কিবলার দিক আল-আকসা থেকে কাবার দিকে পরিবর্তন করা হয়। আল-আকসা মসজিদ প্রথম কিবলা হওয়ায় এটি মুসলিম ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইসলাম ধর্মে তিনটি পবিত্র মসজিদ রয়েছে: মসজিদুল হারাম, যেটা মক্কায় অবস্থিত, মসজিদে নববী, যেটা মদিনায় অবস্থিত, এবং মসজিদুল আকসা জেরুজালেমে অবস্থিত। এর মধ্যে আল-আকসা মসজিদকে তৃতীয় পবিত্র মসজিদ হিসেবে গণ্য করা হয়। ইসলামিক বিশ্বাস অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে আল-আকসা মসজিদে এসেছিলেন এবং এখান থেকে তিনি সপ্ত আকাশে গমন করেন। এটি মুসলিম উম্মাহর জন্য একটি বিশেষ তাৎপর্য বহন করে। দর্শক, আল-আকসা মসজিদ ইসলামের ইতিহাসে এক বিশাল গুরুত্বপূর্ণ স্থান। প্রথম কিবলা হিসেবে এর মর্যাদা এবং মিরাজের ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা মুসলিমদের কাছে এই মসজিদকে বিশেষভাবে মূল্যবান করেছে। কাবা শরীফে কিবলায় স্থানান্তরিত হওয়ার পরও মুসলিমদের হৃদয়ে আল-আকসা মসজিদ দ্বিতীয় কিবলা হিসেবে সম্মানিত হয়ে আছে।